হ্যালো, আসসালামু আলাইকুম। আরো একটা গাড়ির আসলে সেল আপডেট নিয়ে আসলা। এটা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার। গাড়িটা ছিল চব্বিশের গাড়ি, একদম টিপটপ, একবারে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন যারে বলে। আলহামদুলিল্লাহ, গাড়িটার অন্ধকার, তারপরও কতটা গ্লেজ দিতেছে আপনারা দেখতেছেন। গাড়ির মালিক হচ্ছেন উনি, উনি আমাদের কাছ থেকে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসাটা জানি কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ। ময়মনসিংহ মুক্তাগাছা থানা।
ময়মনসিংহ মুক্তাগাছা থানা থেকে ভাই আসছেন। রাত্রের এখন বাজে প্রায় বারোটা, বারোটার সময় আসছেন। গাড়িটা তো ভাই আপনি নিজের জন্য নিলেন, গাড়িটা চালায় দেখছেন, কেমন লাগলো চালানোর পর অনুভূতি কেমন, যে ভালো লাগছে নাকি ভাই?
জি জি, ভালো ভাল লাগছে।
তার মানে গাড়িতে আমাদের সাথে দেখ, ওইখানে যা দেখছেন চালানোর পরে যা বুঝতে পারছেন, কোনো ডিফারেন্ট কিছু পাইছেন?
না না না, ভালো।
মানে আমরা যা বলছি তাই পাইছেন। ইঞ্জিন টিঞ্জিন যা আছে একবারে হান্ড্রেড পার্সেন্ট সব অথেন্টিক আছে।
কাজে কাজে কর্ম ঠিক আছে। জি
গাড়িটা চলছিল অনলি ছয় হাজার কিলো চলছিল, এই ছয় হাজার কিলো একবারে টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। ঠিক আছে ভাইজান, সাবধানে গাড়ি চালান, দোয়া করি। আর আমাদের শোরুম সম্পর্কে সবাইকে অবগত করবেন, আমরা কেমন কি সার্ভিস দেই আপনি একটু বলে দেন আমাদের শোরুম সম্পর্কে যদি কিছু বলার থাকে।
না, আপনাদের শোরুমে আমি এই পর্যন্ত পাঁচ ছটা গাড়ি নিলাম, ভালোই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি এক্সচেঞ্জও করছি অনেকগুলা, ভাল লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনারা শৌখিন মানুষ, এর জন্য এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করছেন আর কি।
ঠিক আছে, জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।